সমস্ত স্বাস্থ্য সচেতন দর্শককে আবারও ওয়ান্ডার প্ল্যান্টসে স্বাগতম। আজ আমরা এমন একটি গাছের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা নিয়ে অন্বেষণ করতে যাচ্ছি যা বহু শতাব্দী ধরে ঐতিহ্যগত ওষুধে ব্যবহৃত হয়ে আসছে। আজ আমরা আলোচনা করব ওলটকম্বল গাছ নিয়ে। ওলটকম্বল গাছ কি? ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিভিন্ন স্থানে প্রাপ্য এই গাছটি তার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতাগুলির জন্য ঐতিহ্যগত ওষুধে ব্যবহৃত হয়ে আসছে। এই গাছের পাতা থেকে তার বাকল পর্যন্ত প্রতিটি অংশই পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। চলুন ওলটকম্বল গাছের প্রধান স্বাস্থ্য উপকারিতাগুলি এবার জেনে নিই। ওলটকম্বল গাছ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এই গাছের পাতা এবং বাকলের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা প্রদাহ কমাতে এবং আর্থারাইটিসের মতো অবস্থান থেকে উপশম পেতে সাহায্য করতে সক্ষম। ওলটকম্বল গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সক্ষম। ওলটকম্বল হজম এবং বিপাকেও সাহায্য করতে পারে। এই গাছের পাতা ডায়াবেটিসে বিশেষ উপকৃত করতে পারে। বাতের ব্যথায় উলটকম্বলের পাতা বিশেষভাবে উপকার করতে সক্ষম। এই গাছের বেদনাদায়ক বৈশিষ্ট্যও বর্তমান। মহিলাদের মাসিক সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ওলটকম্বল খুবই উপকারী। এই গাছের মূল মাসিকের সময় ব্যথা থেকে উপশম করতে সাহায্য করতে পারে। এছাড়া মাসিকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতেও বিশেষ সক্ষম। অনিয়মিত ঋতুস্রাবের পাশাপাশি কোমরের বিশেষ ব্যথাতে ওলটকম্বলের মূল বিশেষ উপকার প্রদান করে। ওলটকম্বলের ছাল সঠিক সময় ঋতুস্রাব শুরু করতে সাহায্য করতে পারে। বন্ধ্যাত্ব সহ জরায়ুর বিভিন্ন সমস্যা সমাধানে এই গাছের মূলের ছাল বিশেষভাবে উপকার প্রদান করে। আক্ষরিক অর্থেই ওলটকম্বল গাছটি স্বাস্থ্য উপকারিতার একটি পাওয়ার হাউস হিসাবে পরিচিত। তবে যে কোনো নতুন ভেষজ ব্যবহারের আগে অবশ্যই একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এরকম স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।